আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, এঁচোড় দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আশা করি তোমাদের পছন্দ হবে। এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে প্রেসার কুকারে সিদ্ধ করতে দিচ্ছি। অন্যদিকে নুন হলুদ মাখিয়ে আলুটাকেও ভেজে নিয়েছি, এঁচোড়টাকেও ভেজে রাখলাম, আর চিংড়ি মাছটাকেও নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আদা পেঁয়াজ রসুন একসাথে পেস্ট করে নিচ্ছি। এখানে আলু, এঁচোড় আর চিংড়ি মাছের ভাজাটা আমি ভিডিওতে দেখাইনি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দেখার ধৈর্য থাকবে না, সেই জন্য এটা আমি আলাদা করে করে নিলাম। এরপর কড়াইতে সর্ষে তেল গরম করতে দিয়ে এখানে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর গোটা জিরে ফোড়নে দেব। তেলটা গরম হলে ফোড়নের জন্য এই সমস্ত জিনিসগুলো দিচ্ছি: শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি আর গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটাকেও ভেজে নেব। আর একটা পেঁয়াজ আমি মশলাতে বেটে রেখেছি, সেটা তোমাদের ভিডিওতে প্রথমে দেখিয়ে দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই জন্য এখানে আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটাকে এই সময় ভেজে নিতে হবে। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর আমি আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কম তেল মশলায় এঁচোড় চিংড়ি রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি। তেলের পরিমাণ বেশি দিতে পারো, সেটা তোমাদের নিজের পছন্দ অনুযায়ী দিতে পারো, আর মশলার পরিমাণটাও একটু বাড়াতে পারো। এখানে আমি ভালো করে মশলাটাকে পেঁয়াজ, আদা, রসুন আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেওয়ার পর কয়েকটা শুকনো মশলা এই সময় দিচ্ছি। এখানে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রং হওয়ার জন্য এখানে দিচ্ছি 1 চামচ। যেহেতু শুকনো মশলা এই সময় দিচ্ছি, সেই জন্য সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি আবার ফিরে আসছি।
মশলা থেকে তেলটা ছেড়ে দেওয়ার পর আমি টক দইটা দিলাম। টক দইটা দেওয়ার পর ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে। তারপরে মশলার সাথে আমি 2 মিনিট আরও ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। ঢাকা দিলে মশলা থেকে তেলটা খুব তাড়াতাড়ি উপরে উঠে আসে। দেখো তেলটা সম্পূর্ণ উপরে উঠে এসছে। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো 1 মিনিট মতো। ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তেলটা সম্পূর্ণভাবে উঠে এসেছে দেখে বুঝতে পারছো। এর পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টাকে দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জলটাকে দিয়ে দেবো। যেহেতু মশলাটা শুকনো হয়ে এসছে সেই জন্য সামান্য একটু জল দিয়ে আলু আর এঁচোড়টাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। 2 থেকে 1 মিনিট মশলার সাথে আলু আর এঁচোড়টাকে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে নুন আর চিনির পরিমাণটাও এই পর্যায়ে দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেলে চিংড়ি মাছটাকে দিয়ে দিতে হবে। আর নামাবার আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গ্যাস বন্ধ করার পর অল্প একটু ধনেপাতা কুচি ওপরে ছড়িয়ে দেবো। যদি আজকের রেসিপিটা পছন্দ হয় লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থেকো। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে অটোমেটিক্যালি ওটা পৌঁছে যাবে।
যদি গ্রেভির পরিমাণ বেশি রাখতে চাও জলের পরিমাণটা একটু বেশি দেবে। আমি যেহেতু এটা ভাতের সাথে পরিবেশন করব সেই জন্য জলের পরিমাণটাকে বেশি দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পর আরও 10 মিনিট আমি মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করেছি। এই পর্যায়ে আমি 1 চামচ ঘি দিলাম আর অল্প একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। তারপরে ধনেপাতা কুচিটা উপর থেকে ছড়িয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।